قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ويقولون متى هذا الوعد إن كنتم
আমার লাইভে যারা যারা আছেন একটু নক দেন, তাদের সাথে একটু কথা বলি।
قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا
فإنكم وما تعبدون
سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي
ما أنتم عليه بفاتنين
به تدعون.
إلا من هو صال الجحيم.
قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم.
وما منا إلا له مقام معلوم.
قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين.
وإنا لنحن الصافون وإنا لنحن المسبحون. وإن كانوا ليقولون لو أن عندنا ذكرا من الأولين
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين.
لكنا عباد الله المخلصين.
صدق الله العلي العظيم.
فكفروا به فسوف يعلمون.
সম্মানিত কে কোথা থেকে লাইভটা দেখতেছেন চেষ্টা করেন কমেন্ট করে জানানোর সুযোগ
ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين
দিকে কথা বলার চেষ্টা
إنهم لهم المنصورون. وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين. وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين. وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. والحمد لله رب العالمين. যারা আছেন কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কোরআন তেলাওয়াত শোনাইলাম, এখন আপনাদেরকে হামদে বারি তাআলা শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নামটা জিকিরে জিকিরে বলবো আমরা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন, সবাই কমেন্ট করবেন ভাই, সবাই কমেন্ট করে যাবেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার আইতেছে।
93 টাকা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো। ভাই সবাই কমেন্ট করবেন, আপনাদেরকে গজল শোনাইতেছি হামদে বারি তাআলা। এরপর আবার আরো সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত শোনাবো, তো বলবেন কেমন হয়েছে। একজন লিখছে, হ্যাঁ জি ভাই, হ্যালো, কেমন আছেন সিফাত ভাই? একজন লিখছে সালাম, জি ওয়ালাইকুম সালাম। জি ভাই, আমি আপনাদেরকে হামদে বারি তাআলা শোনাবো, আরও কিছু আছে ইনশাআল্লাহ আপনাদের জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। সুবহানাল্লাহ,
আহারে,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
কি আব্দুল হাই
সুবহানাল্লাহ।
ইয়ে করছেন, আমার হোয়াটসঅ্যাপ দিয়ে দিন তো।
এটি চলতেছে, অলরেডি লাইভ চলতেছে।
লাইভ দিয়ে দিন, কাটলে না,
হ্যাঁ ইয়া ভালো হইলো ওয়ার্সটা
লাইভ কাটলে না, না কেউ কমেন্ট টমেন্ট করে না।
কাটতাম না, না কাটতাম না, তাও চলতে দাও, করতেছে।
ঘুমের থেকে যুক্তি।
লাইভ করে ওয়াচ টাইম বাড়াইছে, বুঝছেন? লাইভ মানুষ আসে।
আপনি জানেন আপনি কি করছেন,
যাক মাশাআল্লাহ, সবাই লাইনে আসছেন, যারা যারা আমার সাথে কমেন্টে আছেন।
আমরা কি আপনি ঠিক করছেন?
হ্যাঁ কথা কইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইভ কমেন্ট করেন, কমেন্ট আসতেছে মাশাআল্লাহ।
ভিডিও হয়ে যায়।
জি জি
আপার লগে কথা কইছিলাম, ডার্লিং আপা।
জি।
তুমি হাসা
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো,
ইন্নালিল্লাহ হুজুর আমার উঠতে আমার গামছা ভিজে গেছে, মাথাটা দিয়ে
আব্দুল হাই করে
অবিরত ক্ষমা করো,
কি হল
ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ।
কি হল আমার বাইরে বাইরে যাব
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
নাসিরুদ্দিন আনসারি
তোদের নাই
ভাই যারা লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে দেবেন, কোথা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন, আপনাদের সাথে একটু পরিচিত হই, কে কোথা থেকে
কে কুয়ার আমরা করতে
এই দুনিয়ার জমিনে যারা কোরআনের পাখি তাদেরকে মোহাব্বত করবে।
দেখতেছেন। আমি আপনারা সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করবো ইনশাল্লাহ। সাপোর্ট করার কারণে আপনাদেরও আইডিটা হবে, আমাদেরও ইনশাল্লাহ, আমার আইডিটা যেন একটু র্যাঙ্কে
এই দুনিয়ার জমিনে
কত সব
ওঠে।
কিটা
সবাই চেষ্টা করবেন সবার জন্য সাপোর্ট করার জন্য, এটা অনেক চেষ্টা করতেছেন
কত ওয়াজ করছি আমি কোরআনে কত একটা বক্তা থেকে আয়না ওয়াজ ভালো হয়েছে না,
ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য বিভিন্ন
আপনি ছাত্র দাম কাছে
এটা আমাদের সাথে কিনা সবাই
হামদে বারি তাআলা আছে, কোরআন তেলাওয়াত, পরে ওয়াজ, গজল সব আমি এভরিথিং সব
এটা আমাদের মাঝে সবাই জানে
কানের বাড়ি কমা আছে, এজন্য তো কিছু বাংলা সাহিত্য
পারি ইনশাল্লাহ, আপনাদেরকে শোনাবো। যখনই লাইভে আসি আমি ইনশাল্লাহ হামদে বারি তাআলা, তারপরে কোরআন তেলাওয়াত, তারপরে আপনাদের যা পছন্দের জিনিস ইসলামিক যা আছে আমি শোনাবো ইনশাল্লাহ।
ইদানিং বলে ছবি খামো এক সপ্তাহ বেতন
ওয়াজ দরকার হলে ওয়াজও করতে পারি, সমস্যা নেই, ওয়াজও করতে পারি, ওয়াজও শোনাবো। কিন্তু আপনারা কিছু রিপ্লাই দিবেন, কমেন্ট করবেন, কথা বলবেন, তাহলে তো আরও
প্রশিক্ষণটা দিয়ে পরের দিন আইসা একদিন
কে কোরআনের
আগ্রহ বাড়ে। কিন্তু কেউ যদি কোনো কমেন্ট না করে, কিছু না বলে, তাহলে তো আর করতেও ইচ্ছা করে না ভাই। লাইভে এক দুইজন আসছে, আইসা মাশাআল্লাহ একজনে বলছে ভাই ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? এখানে সালাম দিচ্ছে, সালাম উত্তর দিচ্ছে, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? জি, এইভাবে সবাই যদি কমেন্ট করেন তাহলে ভাই সাপোর্টটা হয়, সামনে আমরা আগাইতে পারি। এই জন্য সবাই সবার জন্য সাপোর্ট করার জন্য আমাদের কমেন্টে আসে কথা বলা দরকার, পরিচিত হওয়া দরকার।
আছে কেনা
তাহলে আপনাদের আইডিটাও আমরা কমেন্ট করতে পারবো বা সাবস্ক্রাইব করতে পারবো আইডিটা ঢুকে। সবাই ভাই লাইভটা শেয়ারও করবেন, যেহেতু ইসলামিক আমার এই আইডিটা ইসলামিক আইডি, কোরআন তেলাওয়াত হামদে বারি তাআলা, এরপরে ইসলামিক যাবতীয় যত ভিডিও আছে আমি এই আইডিতে ছাড়ি।
হুজুর আমার
আপনারা সাপোর্ট করার কারণে আমি অনেকটা আগাইছি ইনশাল্লাহ। আমারটা মোটামুটি কাছে গেছে, আপনারাও একটু চেষ্টা করবেন যেন সবসময় সাপোর্ট করতে পারেন। জি, এই যে ভাই লাইনে দেখতেছে, জি ভাই কমেন্ট করবেন কি কোথা থেকে দেখতেছিলেন।
ঠিক আছে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর।
না, এখন লাইভে কেউ নাই, বাড়ি যাই।